আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি খুবই অসুস্থ, চ্যানেলে ভিডিও মিডিও ছাড়তে পারতেছি না ঠিক মতে, এই কারণে চ্যানেলে ভিউ কমে গেছে একদম। জানি না চ্যানেলটা থাকবে কি না। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করতেন তাহলে হয়তো বা ভিডিওগুলা দিতে পারতাম ঠিক মতো। তো সবাই দোয়া করবেন। আমার ফেসের অবস্থা দেখতেছেন, অনেকদিন ধরে ঠিক মতো ঘুম নাই, খাওয়া নাই, একটু মানসিক যন্ত্রণায় আছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর অবশ্যই আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট করবেন। অনেকে আমার নাম্বার পাইতেছেন না, এই কারণে আমার সাথে যোগাযোগ করতে পারতেছেন না। এই দিলর কবিরাজের ভিডিও কাইটা নিয়ে বিভিন্ন প্রতারকরা বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিতেছে। তো সবাই প্রতারণার ফাঁদ থেকে দূরে থাকবেন। কোনো কবিরাজকে বিশ্বাস করে অনলাইনে নাম্বার দেখিয়ে দশটা টাকাও দিবেন না। তো zero one double seven nine two seven eight nine four six, zero one double seven nine two seven eight nine four six, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। এটাতে ফোন দিলে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। অনেক প্রতারকরা আমার নামে ভুয়া আইডেন্টি কার্ড বানাইছে, ভুয়া চ্যানেল খুলছে, খুইলা মানুষদেরকে প্রতারিত করতেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ভাই। আমি খুবই অসুস্থ ভাই, মানসিকভাবেই অসুস্থ। তো আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দেন তাহলে হয়তো বা চ্যানেলটা চালানো যাবে। আর যদি না চান আমারে তাহলে আর কি চ্যানেল বিক্রি করে হয়তো বা যে কোনো একটা করে তো খেতে হবে, কারণ একটা মানুষ দিন শেষে কাজ না করলে তার পেটে ভাত জুটবে না। আমার দুইটা মেয়েও আছে, চাইলে তো আর মনে করেন আমি আমার মতো করে ভালো থাকতে পারবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন এবং কি পরে দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা প্রতারিত হইতেছেন আর কেউ প্রতারিত হয়েন না, ভুয়া চ্যানেলের ভিডিও দেখে কাউকে দশটা টাকা অনলাইনের মাধ্যমে দিবেন না, আমি আপনাদেরকে পায়ে ধরে বলতেছি। আর আমার সাথে যোগাযোগ করবেন যদি কেউ জীবনের গল্প তুলে ধরতে চান কিংবা কোনো বাচ্চারা ভালো গান গেতে পারে, কারো প্রতিভা তুলে ধরতে চান, অবশ্যই আমি তাদের পাশে থাকবো। যারা অসহায় মানুষ আছেন, যারা টাকার জন্য চিকিৎসা করতে পারেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এটার একটা ব্যবস্থা করে দেব। তো আবারও বলতেছি, আমার নাম্বারটা zero one double seven nine two seven eight nine four six, zero one double seven nine two seven eight nine four six, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।